দর্শক, আয় আর আর কাগজ চলে এসে মাছ ধরার লাই দেখতে হাইতেছেন। আমরা এখন জাল মারি এক এক করে কি মাছ ধরতে পারি আপনারা দেখতে পারবেন। দর্শক, আপনারা আঙ্গ অনেক মাছের ভিডিও দেখছেন, অনেকে পছন্দ করছেন, অনেকে আঙ্গরে কমেন্ট করছেন, অনেকে আঙ্গ ভিডিও শেয়ার করছেন, ব্যাকেরে ধন্যবাদ দিতেছি, যারা করেন না হেতা করে ধন্যবাদ দিচ্ছি। দর্শক, চলে এসে কদিন হরে কোরবানির ঈদ। আঙ্গ এই ফেজের মধ্যে গরু গরু ছাগলের হাটের লাইভ দেখতে চাইলে অবশ্যই আঙ্গ ফেজকে ফলো করে রাখতে হারেন। দর্শক, আপনাদের আগাম দাওয়াত দিয়ে দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই আঙ্গ ফেজকে ফলো দিবেন এই কোরবানিদের পশুর হাট বাজার দেখতে। দর্শক, যা হোক, আমরা যে কথা কইম আঙ্গ মাছের মাছ নিয়ে, মাশাল্লাহ কি সুন্দর এগে সাইড মারছে রে দর্শক, কি ভালো লাগতেছে। আর কাগজ জাল মারলো, আমি ভিডিও করতে গেছি। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছ না খাইলে কি চলেনি, এই জন্য কাগু বাতিতে চলে এসে যে মাছ ধরার লাই। যা হোক দর্শক, আপনি কোন জায়গাতে আঙ্গ ভিডিও দেখতেছেন আঙ্গরা কেন কমেন্ট করতে পারেন। আঙ্গরা গত ভিডিওতে কমেন্ট করছেন নোয়াখালী থেকে সুবর্ণাকার আমাদেরকে কমেন্ট করেছেন, কুমিল্লা জেলা থেকে রনি আমাদেরকে কমেন্ট করেছেন, ফিরোজপুর থেকে আলী ভাই, আরও অনেকে কমেন্ট করেছেন। যা হোক, সাজ্জাদ কমেন্ট করেছেন মনোহরগঞ্জ থেকে, মনোহরগঞ্জ থেকে আরেকজন কমেন্ট করেছেন ইমাম হুসাইন আমাদেরকে কমেন্ট করেছেন লক্ষ্মীপুর থেকে ফারুক ভাই, ফারুক I am TV, বাবা মাশাআল্লাহ ওনার একটা চ্যানেল আছে সম্ভবত। যা হোক দর্শক, আপনি কোন জায়গা থেকে আঙ্গ ভিডিও দেখতেছেন এখানে কমেন্ট করেন। বাবুরে মাশাআল্লাহ কি লাড়া খাইছে রে ভাই, ভালো লাগতেছে ভালো লাগতেছে, মা গো মা জিভে জল ছড়িয়ে আইতেছে মাছ দেখি। যা হোক দর্শক, কি মাছ আইতেছি দেওয়া যাবে শেষের জন্য। দর্শক, আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আঙ্গুরে একখানা কমেন্ট করে জানাই দেন। আর দর্শক, একখান কথা কইম, কেউ ভিডিও কপি করিয়েন না, বুঝি নে, ব্যাকের অনুরোধ করেন ভিডিও ব্যাক শেয়ার করেন। একখান ভিডিও বানাতে কষ্ট করি ব্যাকে ভিডিও বানায়। আমরা দেখছি ভিডিও বিভিন্ন সময় আঙ্গ অনেক বাইয়ের ভিডিওগুলো আপনারা অনেকে কপি করে ঠুসঠাস করে ছাড়াই দেন, আর আপনারা বুঝেন না কপি করলে যে আপনারা আপনাদের ফেসবুক পেজে সমস্যা হইতো। আর যা হোক দর্শক, এদিকে অন্য যাই, ওইদিকে অন্য একদিন যাই। মাশাল্লাহ, আর কাকা দিচ্ছে লাড়া দে লাড়া, চিনি ছাড়া কাকা শুরু করছে লাড়া লাড়ি, আর মাছগুন হটেছে কি সুন্দর সুন্দর। তবে দর্শক, একখান কথা বৈশা মাছগুন দেখলে কিন্তু জিভে জল ছড়িয়ে গিয়ে বৈশা মাছ রান্না করলে টমেটোতে কি মজা লাগে রে। তবে কাঁচকি বৈশা যদি এনে হুনাও বাজি করে কি মজা লাগে। অনেকে আর কথা বুঝতেছেন না, কারণ কি জানেননি, আঙ্গ বাড়িতে একখান আগে নোয়াখালী আসছিল আর কি, ওনার নোয়াখালী নাই। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছেন সাংঘাতিক ভাই আমরা নোয়াখালী না ভাই, আমরা কিন্তু নোয়াখালী না, আমরা কিন্তু সাবেক নোয়াখালী, এই কথা কইছি আর কি। আন্দের অনেক কথা বুঝেন না বুঝিয়ে উল্টা পাল্টা কমেন্ট করছেন। যা হোক দর্শক, কিছু করে না, দেখতে পাচ্ছেন বৈশাখটা বেশি শামুক মানে হামুক হামুক, আমরা নোয়াখালীর কথাকে আমরা হামুক বাবুরে এত রাজ্যের হামুক উঠছে যেটা কনের মতন নয়, হামুক যদি বাজারে বেচতে হাইতাম আয় আর কাগু কত রাজ্যের টিয়ার মালিক হয়ে যেতাম। কিন্তু দর্শক, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, আপনারা কমেন্ট করেন না কা মাশাআল্লাহ কত বড় উগা মাছ দেওয়া যায়, কি মাছ ভাবলে এখন তো বোঝা যাচ্ছে তেলাপিয়া মাছ। দর্শক, কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু একটা জিনিস কি আর কাছে খাইতে এত মজা লাগে, যদি কলমি হাতা দি রাঁধে ডাইল দি মজা করি বুঝি না। আঙ্গ এখন ভিডিও দেখছেন আপনারা হাতা দি বৈশা দি রাঁধতে ডাকাইয়া ভাবি। যা হোক দর্শক, আঙ্গ ভিডিও শেষ করি এলাইতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আঙ্গ চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পেজকে ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালাম।